হ্যালো গাইস, আজকে ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন কিভাবে এই ব্রিজের নিচে ঢুকে খুব সহজে বিআর র্যাঙ্কে পুশ করা যায়। আজকের এই ভিডিওতে আরও থাকছে তুমি লোন ম্যাচে কন্টেনার ভিতরে ঢুকে এনিমিকে বোকা বানাতে পারবে, এনিমি বুঝতেও পারবে না যে এই কন্টেনারের মধ্যে এনিমি ঢুকলো কীভাবে। ভিডিওর একদম সর্বশেষে গিয়ে থাকছে তুমি তোমার আইডিতে কীভাবে ভিভ্যাজ নিবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আইডিতে ভিভ্যাজ। আজকের ভিডিওর 1 নম্বর ট্রিক্সটি থাকবে সোশ্যাল আইল্যান্ডে। সোশ্যাল আইল্যান্ডে ঢুকে তোমাকে ফুটবল মাঠে আসতে হবে। এরপর ফুটবল মাঠের মাঝ বরাবর তুমি চলে যাবা, তারপর এখান থেকে গোল করে দিবা। বল যেখানে ছিল ওই পজিশনে গিয়ে তোমাকে শুয়ে পড়তে হবে। তারপর 2-3 সেকেন্ডের জন্য গেম মিনিমাইজ করে আবার গেমে ব্যাক করলে দেখবে তুমি ফুটবল মাঠের নিচে চলে গেছো। তারপর আবার তুমি গেম মিনিমাইজ করবা, দেখবা তুমি নিচে চলে গেছো একদম পানির মধ্যে। আমি যেভাবে ট্রিক্সটা করলাম তুমিও ঠিক এইভাবে ট্রিক্সটা করবে, তাহলে কাজ করবে। তুমি একবার নিচে চলে আসলে নিচ থেকে পুরো সোশ্যাল আইল্যান্ডের ভিউ দেখতে পাবে। নিচ থেকে ভিউ কিন্তু আসলেই জোস। তুমি চাইলে ফুটবল মাঠের এই গান নিয়ে সোশ্যাল আইল্যান্ডের উপরে যেতে পারবে। এজন্য তোমাকে এই লোকেশনে আসতে হবে। এই লোকেশনে এসে তুমি খুব সহজে উপরে উঠে যেতে পারবে। সোশ্যাল আইল্যান্ডে ঢুকলে তুমি এই ট্রিক্সটা করে দেখতে পারো। ভিডিওর 2 নম্বর ট্রিক্সটি থাকবে পিকের এই নিচের টাওয়ারে। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হবে বাইক। বাইক নিয়ে আমি যেভাবে সেট করি তুমিও ঠিক এইভাবে বাইক নিয়ে সেট করবা। সেট করে এক্সিট করলে খুব সহজেই ঘরের মধ্যে চলে আসবা। একবার এই ঘরের মধ্যে চলে আসলে কোনো এনিমি তোমাকে দেখতেও পাবে না। তোমার স্কোয়াডে সকল টিমমেট মারা গেলে তুমি সোলো ডিয়ার কিনে নিয়ে এই ঘরের মধ্যে বসে থাকলে খুব সহজে তোমার টিমমেট রিভাইভ হয়ে যাবে। তো চলো এখন দেখা যাক কীভাবে তুমি এই ঘর থেকে বের হতে পারবা। বের হতে হলে অবশ্যই তোমাকে সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে আসতে হবে। সান্ত্বনা ক্যারেক্টার এই পজিশনে এনে সেট করে দুইটা গোলওয়াল ঠিক মাথা বরাবর মারবা। ঠিক মতো না মারলে কিন্তু হবে না। আমি যেভাবে মারি তুমি ঠিক এইভাবে দুইটা গোলওয়াল সেট করে ক্যারেক্টার ইউজ করবা, তাই দেখবে খুব সহজে বের হয়ে আসতে পারবে। তো তোমার এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। 3 নম্বর ট্রিক্সে থাকবে তুমি লোন রূপ ম্যাচে কীভাবে এই কন্টেনারের মধ্যে ঢুকতে পারবা। এজন্য তোমাকে সান্ত্বনা ক্যারেক্টার নিয়ে যেতে হবে। সান্ত্বনা ক্যারেক্টার আমি যেভাবে ইউজ করে দুইটা গোলওয়াল সেট করি তুমি ঠিক এইভাবে করবা, তাহলে ট্রিক্সটা হবে। এভাবে ইউজ করে ক্যারেক্টার ইউজ করলে তুমি খুব সহজে কন্টেনারের মধ্যে ঢুকে যেতে পারবা। একবার তুমি কন্টেনারের মধ্যে আসলে তোমাকে কোনো এনিমি খুঁজেই পাবে না যে এনিমি কই গেল। এখন তুমি চাইলে এখান থেকে জাম্প করে করে এনিমিকে ড্যামেজ দিতে পারবা, এনিমিকে মারতেও পারবা। আজকের ভিডিওর পরবর্তী 4 নম্বর ট্রিক্সটি থাকবে পিকে ও পচিনকের মাঝের এই টাওয়ারে। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হবে জিপ গাড়ি। জিপ গাড়ি উল্টো করে নিয়ে ব্যাক করে দিতে হবে। আমি যেভাবে করি তুমি ঠিক এইভাবে করবা, তাই হবে। এইভাবে করে তুমি এই টাওয়ারের কাছে এসে বসবা, দেখবা আস্তে আস্তে গাড়িটা আসছে। তো এইভাবে এসে তোমার যখন তোমার গাড়ির এখানে আসবে তুমি যখন জাম্প বাটনে ক্লিক করবা, জাম্প বাটনে ক্লিক করলে দেখতে পাবে খুব সহজেই টাওয়ারের মধ্যে ঢুকে গেছো। দেখো আমি কীভাবে করলাম, তুমি ঠিক এইভাবে করবা, তাই খুব সহজেই টাওয়ারের মধ্যে চলে আসবা। একবার তুমি এই টাওয়ারের মধ্যে চলে আসলে তোমাকে কোনো এনিমি খুঁজেই পাবে না যে এখানে এনিমি থাকতে পারে। অনেক সময় দেখা যায় বিআর র্যাঙ্ক খেলতে গিয়ে এই সাইডে জোন পড়ে। তুমি চাইলে তখন এই ট্রিক্সটা ব্যবহার করে খুব সহজে এর মধ্যে ঢুকতে পারবা। এখান থেকে তুমি এনিমিকে ড্যামেজও দিতে পারবা, কিন্তু এনিমিকে মারতে গেলে অবশ্যই তোমাকে ক্যারেক্টার ইউজ করে বাইরে এসে এনিমিকে মারতে হবে। এনিমি মারা হলে অবশ্যই তুমি ক্যারেক্টার ইউজ করে আবার ভিতরে ঢুকে যেতে পারবা। তো ট্রিক্সটা তোমার কেমন লাগলো? পরবর্তী 5 নম্বর ট্রিক্সটি তুমি অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারো। সাপোজ মিলে নেওয়ার পর তোমার সকল টিমমেট মারা গেল, তুমি তখন এই ট্রিক্সটি করতে পারো। আবার চাইলে তুমি সোলো খেলতে গিয়েও এখানে এই ট্রিক্সটি করতে পারো।
আবার অনেক সময় দেখা যায় এইদিকে জোন পড়ে, তুমি চাইলে এই ট্রিক্সটা তখন ব্যবহার করতে পারো, অনেক বেনিফিট পাবা। এখানে তুমি শুয়ে বসে তোমার বিআর র্যাঙ্কে খুব সহজে পুশ করতে পারবা, কোনো এনিমি নোটিশও করতে পারবে না যে এইখানে এনিমি থাকতে পারে। অনেক সময় দেখা যায় বিআর ম্যাচের শেষ জোন এইদিকে পড়ে, তখন চাইলে তুমি লং রেঞ্জের গান কিনে এনে এখান থেকে খুব সহজে নিচের এনিমিকে মারতে পারবা। আর তুমি উপর থেকে নিচের এনিমিকে মারলে বেশিরভাগ সময় হেডশটই লাগবে। এখন পর্যন্ত তুমি যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যাও তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা। পরবর্তী 6 নম্বর ট্রিক্সটি থাকবে এই টাকের কাছে। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হবে একটি লঞ্চ প্যাড। লঞ্চ প্যাডটি আমি যেভাবে সেট করি তুমিও ঠিক এইভাবে সেট করবা। এইভাবে সেট করতে launch pad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চ প্যাড উঠে লিভ ইউজ করলে তুমি খুব সহজেই ব্রিজের মধ্যে ঢুকে যেতে পারবা। এই ব্রিজের মধ্যে একবার তুমি আসতে পারলে তোমাকে কোনো এনিমি খুঁজেই পাবে না কখনো। তুমি চাইলে সোলিয়ার কিনে এনে ওই ট্রিক্সটা করতে পারবা, তখন তোমার টিমমেট খুব সহজে রিভাইভ হয়ে যাবে, কোনো এনিমি বুঝতে পারবে না এই টাওয়ারের মধ্যে এনিমি থাকতে পারে। পরবর্তী 7 নম্বর ট্রিক্সে থাকবে তুমি কিভাবে তোমার আইডিতে ভিভেস দেখাতে পারবা। এজন্য তোমার যে কোনো ফ্রেন্ডের আইডিতে ঢুকে এই রাশারের উপর চাপ দিলে দেখবা তোমার আইডিতে কিছুক্ষণের জন্য ভিভেস দিয়ে দিয়েছে, তুমি এখন স্ক্রিনশট নিয়ে সবাইকে দেখাতে পারবা। ভিডিওর 8 নম্বর ট্রিক্সটি হয়তো অনেকে জানে আবার নাও জানতে পারে। যারা পিকেতে নেমে রাশ করে খেলে তাদের জন্য এই ট্রিক্সটা কাজ করবে। অনেক সময় দেখা যায় পিকে নেমে গান পাওয়া যায় না, তুমি চাইলে তখন এইখানে নামতে পারো। নামে এইখানে দেখবে ইউজের অপশন আছে, ইউজের অপশন চাপ দিলে দেখবো অনেক সুন্দর সুন্দর গান দেয় এখান থেকে। তুমি চাইলে এখান থেকে গান নিয়ে এনিমিকে খুব সহজে ফাইট করতে পারবা। আমি অনেক সময় এখান থেকে নেমে এখান থেকে গান নিয়ে এনিমিকে মারি, তুমি চাইলে এইভাবে গান নিতে পারো। ভিডিওর পরবর্তী 9 নম্বর ট্রিক্সটি থাকবে এই লোকেশনে ক্যারাটুনে। অনেক সময় দেখা যায় এই ঘরের উপর এনিমি থাকে, তুমি তখন পিছন থেকে গিয়ে খুব সহজেই এনিমিকে মারতে পারবা। এজন্য তোমাকে এই গাছের কাছে আসতে হবে। আমি যেভাবে জাম্প করি তুমি ঠিক এইভাবে জাম্প করতে থাকবা। এক সময় দেখতে পাবা খুব সহজেই দেওয়ালের উপর চলে এসেছো। এই দেওয়াল থেকে তোমাকে ওই ঘরের উপর জাম্প করতে হবে। একবার তুমি এই ঘরের উপর আসলে এখান থেকে খুব সহজেই ওই এনিমিকে মারতে পারবা। দেখো আমি এখান থেকে খুব সহজেই এই এনিমিকে মারতে পারতেছি। তুমি চাইলে এখানে এসে পুশও করতে পারবা। অনেক সময় দেখা যায় ক্যাপ্টেনে নেওয়ার পর তোমার সকল টিমমেট মারা যায়, তুমি তখন এখানে এসে খুব সহজে এখানে শুয়ে বসে র্যাঙ্কে পুশ করতে পারবা, এনিমি তোমাকে খুঁজে পাবে না। তো এখন পর্যন্ত তোমার কয় নম্বর ট্রিক্সটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। পরবর্তী 10 নম্বর ট্রিক্সটি থাকবে, যদি কখনো দেখো যে এই ঘরের মধ্যে এনিমি প্যাক করে বসে রয়েছে, তখন তুমি এই এনিমিকে কীভাবে মারবা। তো তোমার কাছে গ্রেনেড থাকলে তুমি গ্রেনেডটা এইভাবে ইউজ করবা হাত ঢুকে, তো দেখবা তখন খুব সহজে গ্রেনেডটাই ঘরের মধ্যে চলে গেছে, তখন এই ঘরের মধ্যে থাকা এনিমি সকল এনিমি মারা যাবে। আমি অনেক সময় এরকম ট্রিক্স ব্যবহার করে এনিমিকে মারি, এনিমিরা তো অবাক হয়ে যায়। তো পরবর্তী 11 নম্বর ট্রিক্সটি থাকবে নতুন ইভেন্টের উপর। তো চলো দেখা যাক ট্রিক্সটা কি। তুমি নতুন ইভেন্টে ঢুকে আমি যেভাবে করি তুমি ঠিক এইভাবে করবা। এক্সচেঞ্জের মধ্যে ঢুকবা, এক্সচেঞ্জে ঢুকে কার অপশন সিলেক্ট করবা। কার অপশন থাকা অবস্থায় তুমি গ্লোয়াল প্লাস জুম বাটনে একসাথে খুব দ্রুত চাপবা, তাই দেখবা তোমার গাড়ির উপরে গ্লোয়াল দিয়ে দিয়েছে। এটা আসলে কিভাবে সম্ভব? তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।